শ্রমিকদের রক্ত জল করা ঘামে প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেছে মানব সভ্যতা। তাই আজও সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে আছে শ্রমিক শ্রেণী। কেন্দ্র রাজ্য যাই বলুক, বর্তমানে আমাদের দেশের শ্রমিকরা অধিকার থেকে বঞ্চিত, প্রতিনিয়ত অবহেলিত, লাঞ্ছিত। তাদের নেই কোনো যথার্থ মূল্যায়ন। বড় বড় ইমারত, অট্টালিকা, কলকারখানা তৈরি হয় শ্রমিকদের শ্রম দিয়ে, আর তার শুরুটা হয় ইটভাটা দিয়ে। এই মহকুমায় ইট শিল্পে অসংখ্য শ্রমিক কাজে আসে, সুদূর ভিন রাজ্য থেকে আসেন। এই শ্রমিকরাই সভ্যতা বিকাশের কাজ করে থাকেন। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কলি মজদুর কবিতার এই লাইন দুটো জানান দেয় শ্রমিকদের সম্মান প্রকৃত মর্যাদা। শ্রমিক শ্রেণীর এই সম্মান ও মর্যাদা দিতে জঙ্গিপুর মহকুমার প্রতিষ্ঠিত মুন্দ্রা ও প্রগতি ইটভাটার মালিক রামচন্দ্র মুন্দ্রা ও কৃষ্ণকুমার মুন্দ্রা তার ভাটা শ্রমিকদের প্রতি বারের ন্যায় এবছর শীত মরশুমে শতাধিক শ্রমিকদের পরিবারে জোড়া কম্বল হাতে তুলে দেন। কৃষ্ণকুমার মুন্দ্রা ও রামচন্দ্র মুন্দ্রা বলেন, এটা কোনো অনুষ্ঠান নয়, মানবিক হিসাবে প্রতি বছরই শ্রমিকদের পরিবারে শীতকালীন সময় কম্বল দিয়ে থাকি, কারণ তাদেরই শ্রমের আমরা উপার্জন করে থাকি। তিনি আরো বলেন, শুধু কম্বলই নয়, তাদের বসবাসের জন্য উপযুক্ত ব্যবস্থা করেছি। কম্বল পেয়ে ভীষণ খুশি ইট শ্রমিক রেণু মাঝি, অনিল, কুন্দন মাঝিরা। তারা সকলে বিহারের ভাগলপুরের বাসিন্দা। বর্ষা আসতেই ভাটার কাজ শেষ করে দেশে ফিরে দিনমজুরের কাজ কাজে ঘুরে বেড়ান বলে কুন্দন মাঝি জানান। তিনি বলেন, ভাটা মালিক আমাদের বিজলি জ্বালানি থাকার ব্যবস্থা করে দিয়েছেন।
আজকে আমার প্রতিবারের ন্যায় একটা অনুষ্ঠান বলতে অনুষ্ঠান কি বলবো, এটা একটা মানে একটা দান শিবির আর কি। আমার সব লেবার যারা বিহার থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসে, গরিব মানুষ, তাদেরকে একটা করে কম্বল প্রত্যেককে দিবার আজকে আমার এই অনুষ্ঠানটা, প্রোগ্রামটা। তারপর বল কি প্রশ্ন?
কতজন শ্রমিককে দিলেন?
আমার ধরেন তিন চারটে ভাটার মধ্যে আমি অংশীদার, তিন চারটে ভাটার মধ্যে মোটামুটি আমরা <clears throat> তিন চারশো কম্বল আমরা দিই। এবং আমরা যে কম্বল দিই হাই কোয়ালিটির কম্বল দিই, যে কম্বলটা দিয়ে কমা হয় আশি টাকা সত্তর টাকা দামের নয়, চারশো টাকা সাড়ে চারশো টাকা দামের কম্বল আমরা দিই। কারণ দিব যখন লেবারকে তখন ভালোই দিব, যাতে সে ওরা একটু ইয়ে পায়, গরিব মানুষ। আর এদের থেকে তো গরিব কেউ নেই, ঘর বাড়ি ছেড়ে এখানে এসছে, বাচ্চা বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থায় তারা বাস করে। তো বিগত দিনে এটা আমি শুরু করেছিলাম জঙ্গিপুরে ভাড়াতে, এখন কিছু ভাড়া দেয়, বাকি অনেকেই এসব এ করে না, কিন্তু আমরা কিছু ভাটা আছি, আমরা দিই। যে গরিব মানুষ তারা এসছে খাটতে আমাদের দুয়ারে, আমরা বাড়িতে রাত্রেবেলায় ঘুমাচ্ছি লেপে, আর তারা এই ঠান্ডাতে আমার ভাটার মধ্যে থাকছে। তবুও তো আমার ভাটাতে সব পাকা ঘর করে দেওয়া আছে, পাকা সেট করে দেওয়া আছে, ঘরে চার্জার দেওয়া আছে, ঘরে ফ্যান দেওয়া আছে। লেবারদের যতটুকুটা পারি আমার আমার যেটুকুটা সামর্থ্য আমি কিন্তু লেবারের জন্য করি, কারণ তারাই আমাদের প্রাণ, তাদের কাছ থেকে আমরা রোজগার করে খাই। তারা না থাকলে আমাদের কোনো দাম না। আজকে একটা বছর যদি লেবার না আসে আমাদের ব্যবসায় বন্ধ, চালাতে পারবো না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ কুমার মুদ্রা, বুড়ো।
আজকে আমাদের এই ইট শিল্পের শ্রমিকদের মানে ইয়ে কম্বল দানের একটা অনুষ্ঠান আমরা করছি। সেই কম্বল দান করা হলো। আর এই প্রতিষ্ঠানের আমি একজন অংশীদার। আর এই ইট শ্রমিক এরা আমাদের একটা সম্পদ, হ্যাঁ, সেই জন্য এদের সুবিধা সকলের পক্ষে এদের কম্বল কেনা বা এ কেনা সম্ভব হয় না, সেই কারণে আমরা প্রতি বছর এই কম্বল দান করে থাকি। হ্যাঁ, আজকে সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ।
আপনার নাম?
Ramchandra Mundra, partner Mundra bricks.